আর আমার সামনে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি আমার বাসার সাথে হচ্ছে কলা গাছ এবং এ পাশে হচ্ছে একটি পুকুর। পুকুরটি ভরে গেছে ইতিমধ্যে। কোণের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সামন দিকের জমিগুলা, আর সামন দিকে আরো কুয়াশার মতন দেখা যাচ্ছে। আমাদের অবস্থা দেশের এখন বন্যার কারণে ভালো নয়। আমাদের দেখেন, আমাকে ডাউনে ভিজায় ফেলাইতেছে। আমি এখন দরবন্দি করে এলাম। আমি আমার বাসার ভিতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সামন দিক দিয়ে যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি বাড়ি।